আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ একদিনের সফরে আজ রংপুরে আসছেন। সফরকালে তিনি আজ গঙ্গাচড়া উপজেলার পূর্ব ইচলিচরে গম ও ভুট্টা চাষের সহায়তা কর্মসূচির ফসল কর্তন উৎসব ও কৃষক সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন। পরে তিনি একই এলাকার আরডিএ বগুড়া এবং সুইস কন্ট্যাক্ট কর্তৃক বাস্তবায়নাধীন M4C প্রকল্পের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করবেন। রংপুরের ঐতিহ্যবাহী শ্যামাসুন্দরী খাল পরিষ্কার করা সহ দূষণ রোধে জনসচেতনতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন। কর্মসূচির অংশ হিসেবে আজ একযোগে খালের 5 কিলোমিটার অংশ পরিষ্কার পরিচ্ছন্ন করার মধ্য দিয়ে শ্যামাসুন্দরী পুনরুজ্জীবন ও সচল রাখার কার্যক্রম শুরু হয়েছে। এর আগে সকালে রংপুর শেখ রাসেল স্টেডিয়ামে কর্মসূচি উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতেমার সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন metropolitan police commissioner Mohammad Moniruzzaman, BD ক্লিনের প্রধান সমন্বয়কারী জহিরুল ইসলাম ও সিটি কর্পোরেশনের সচিব জয়শ্রী রানী রায়। কর্মসূচি উদ্বোধন ঘোষণা করেন সিটি মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। এ সময় সিটি মেয়র জানান, এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের মধ্য দিয়ে শ্যামাসুন্দরী খালে নতুন করে ময়লা ফেলা এবং পয় নিষ্কাশনের জন্য অবৈধ সুয়ারেজ সংযোগ প্রদানকারীদের বিরুদ্ধে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিয়মিতভাবে তদারকি চলমান থাকবে। প্রয়োজনে নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে অভিযান পরিচালনা সহ অন্যান্য আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ সময় বিডি ক্লিনের সদস্য সহ উপস্থিত সকলকে শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার। শপথ বাক্যে তাঁরা রংপুরকে ক্লিন সিটি গ্রিন সিটি করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এখন একযোগে নগরীর চেকপোস্ট এলাকা সহ 15টি পয়েন্টে স্বেচ্ছাসেবী যুব সংগঠন বিডি ক্লিনের 1000 সদস্য সহ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা শাখার পরিচ্ছন্নতা কর্মীরা খাল পরিষ্কার কার্যক্রমে অংশ নিচ্ছেন। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামীকাল প্রকাশ করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সকাল 10টায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফলের পরিসংখ্যান হস্তান্তর করা হবে। সকাল 11টায় স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে এই ফলাফল প্রকাশ করা হবে। www.educationboardresults.gov.bd ওয়েবসাইটে ক্লিক করে রোল ও রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। পরীক্ষার ফল প্রকাশের পর SMS এর মাধ্যমে ফলাফল জানা যাবে। সেক্ষেত্রে এসএসসি বোর্ডের নামের প্রথম 3 অক্ষর, রোল ও বছর টাইপ করে 16222 নাম্বারে পাঠাতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনলাইনের মাধ্যমে প্রাপ্ত ফলাফল ডাউনলোড করে প্রকাশ করার জন্য www.educationboardresults.gov.bd ওয়েবসাইটের রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড ও প্রতিষ্ঠানের EIIN এর মাধ্যমে ফল ডাউনলোড করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। 2024 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা গত 15 ফেব্রুয়ারি শুরু হয়ে শেষ হয় 12 মার্চ।
জয়পুরহাটের পাঁচবিবিতে দ্বিতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী কর্মকর্তাদের 4 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। গতকাল পাঁচবিবি ডিগ্রি কলেজ মিলনায়তনে আয়োজিত এ প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন জেলা নির্বাচন কর্মকর্তা ফজলুল করিম। প্রশিক্ষণে 75 জন প্রিজাইডিং অফিসার, 564 জন সহকারী প্রিজাইডিং অফিসার ও 1128 জন পোলিং অফিসার অংশগ্রহণ করেন। উল্লেখ্য, আগামী 21শে মে অনুষ্ঠিতব্য দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে পাঁচবিবি উপজেলায় চেয়ারম্যান পদে 6 জন, ভাইস চেয়ারম্যান পদে 4 জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে 4 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রংপুর বিভাগীয় বইমেলা আজ থেকে শুরু হচ্ছে। বিকেলে রংপুরের বিভাগীয় কমিশনার নগরীর পাবলিক লাইব্রেরি চত্বরে সপ্তাহব্যাপী আয়োজিত এ মেলার উদ্বোধন করবেন। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সহযোগিতায় এই বইমেলার আয়োজন করা হয়েছে। আগামী 17 মে পর্যন্ত মেলা চলবে। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার হিন্দা নাজিরপুর বুড়িপুকুর গ্রামীণ সড়কের 1 কিলোমিটার অংশ পাকাকরণের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে 1 কোটি 15 লাখের বেশি টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের প্রায় 70% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী আগস্ট মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত, 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM ও FM band এবং অ্যাপসে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদ এ শুনতেও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।